পিনাকী ভট্টাচার্য ব্রাহ্মণ নয়। সনাতন ধর্মে কোনো বর্ণবাদ নেই, পূর্বেও ছিল না, এখনো ছিল না। যখন এই বিশ্ব জগতের দুঃখটাকে বোঝার জন্য, আমার আপনার দুঃখ এই পৃথিবীর কোনো লোক বুঝতে পারবে না। আপনি বলবেন ভাই, বন্ধু, পুত্র, পরিজন, মা, বাবা। আচ্ছা বলুন তো, ছেলের কিছু হলে মা বলে যে তোর যদি কিছু হয়ে যায় আমি বাঁচবো না, বলে, কিন্তু আসলে কি ছেলের সাথে কোনোদিন কোনো মা বাবা মারা গেছে? এই গিয়েছে? কথা বলবেন, মরেছে? ছেলে আদরের সহিত মাকে বলছে, মা তোমার যদি কিছু নিয়ে, তোমার যদি কিছু হয়ে যায় আমি কাকে নিয়ে বাঁচবো গো? আচ্ছা বলুন তো, কোনো মা মারা যাওয়ার পরে ছেলে তার সাথে মারা গিয়েছে? একজনও মরে? আচ্ছা এত এত বড় সহধর্মিনী, যাকে মার কাছে যে গোপন কথা না বলিস স্ত্রীর কাছে তা বলি, বলি না বাবা? ও মা বলি না স্বামী স্ত্রী? আচ্ছা স্বামী স্ত্রী বলছে দেখো ছয় মাস বিদেশে গেলে বলছি দেখো তোমাকে ছাড়া আমি কি করে থাকি। আচ্ছা স্ত্রী কি একদিনও ভেবে দেখেছে? স্বামী কি একদিনও ভেবে দেখেছে আমি যাকে করছেন করছি তোমায় ছাড়া আমি কি করে এতদিন থাকি? কিন্তু একদিন যে চলে গেলে যতদিন পৃথিবীর মাঝে আমার থাকতে হবে তাকে ছাড়া আমার একা একা চিরতরে থাকতে হবে। তাকে আমি নিয়ে সাথে করে আসিনি আর নিয়েও যেতে পারবো না, কিন্তু যাকে নিয়ে এসেছি আর যাকে নিয়েই যেতে হবে, যাকে নিয়ে এসেছি যে না আমার কাছে থাকলে আমার এই দেহটা নিথর দেহ পড়ে থাকবে, কেউ আমাকে ডেকে জিজ্ঞাসা করবে না, কেউ আপনাকে ডেকে জিজ্ঞাসা করবে না। এই বন্ধু বান্ধব যারা আছে না, আত্মীয়বর্গ যারা আছে, আপনি ভেবে দেখেছেন? আপনি এখন যে আপনার যাকে নিয়ে এসেছিলেন সে ব্যক্তি চলে গেলে এই দেহটা সব থাকবে, শুধু যাকে আপনি কোনোদিন দেখেননি, যার সাথে আপনার কোনোদিন সম্পর্ক স্থাপন করেননি। পৃথিবীর সনাতন ধর্মে এই সনাতন এত তেজস্বী কেন জানেন? আজকে একটা কথাই আমগ্রামের মাঠে বলে যাচ্ছি, দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে বলে যাচ্ছি, সনাতন ধর্ম না হয়ে যদি অন্য কোনো ধর্ম হতো, সনাতন ধর্মের প্রতি যত নির্যাতন, যত নিপীড়ন, যত অন্যায়, যত অত্যাচার হয়েছে, অন্য কোনো ধর্ম হলে তার নামগন্ধ, তার কোনো অস্তিত্ব থাকতো না। শুধু সনাতন বলে এখনো দাঁড়িয়ে আছে।
শুধু সনাতন বলে এখনো দাঁড়িয়ে আছে। এর কারণ কি জানেন? পৃথিবীর মাঝে সনাতন ধর্মে আত্মার সাথে সম্বন্ধ স্থাপন করা যায়। যোগী যোগ সাধনা প্রাণায়ামের মধ্য দিয়ে গোবিন্দের সাথে, পরমাত্মারূপ ভগবানের সাথে, জীবাত্মারূপ জীবাত্মা, জীবাত্মার পরমাত্মা, পরমাত্মার সাথে এই জীবাত্মার সম্পর্ক গঠানোটাই হচ্ছে, স্থাপন করাটাই হচ্ছে, তার সাথে পরিচয় জানাটাই হচ্ছে সাধনা। এই মালা, তিলক, ভোগরাগ, লাফালাফি করা, কীর্তন করা, কীর্তন করতে হয় আত্মশুদ্ধির জন্য। এই এটা হচ্ছে সংকীর্তন, আর কীর্তন আলাদা। সংকীর্তন আর কীর্তন কিন্তু আলাদা। সংকীর্তন সঙ্গবদ্ধ হয়ে যে কীর্তন করা হয় তাহাকে বলা হয় সংকীর্তন। সঙ্গবদ্ধ মানে অনেক লোক নিয়ে যে কীর্তন করা হয় তাহাকে বলা হয় সংকীর্তন। আর কীর্তন মানে কি রতন, সেই রতনকে চেনার জন্য কোন রতন, যে রতন না থাকলে আমার কোনো মূল্য নাই, যে রতন আমার হৃদয়ে মাঝে অবস্থান না করলে আমাকে সবাই লাশ বলে অভিহিত করবে, যে রতন না থাকলে ভয়ে কেউ আমার কাছে যাবে না, সেই রতনকে অনুসন্ধান করার নামই হচ্ছে কীর্তন। যে রতনেরকে সন্ধান করার নামই হচ্ছে কীর্তন। সেটা এই লাফালাফি হুড়োহুড়ি লোক দেখানো নয়, সেটা একমাত্র পরমপিতার উদ্দেশ্যে চর্মচক্ষু বন্ধ করে দিয়ে গুরু গোবিন্দের, সেই গুরুদেবের অনুগত হয়ে সখী অনুগত ভজন করিতে করিতে চর্মচক্ষু বন্ধ করে জ্ঞান নয়ন খুলে দিয়ে শিশুর মতো সরল হয়ে নয়নের জলে বক্ষ প্লাবিত করে ভগবানকে ডাকিতে হয়। এটার নামই হচ্ছে সাধনা। এটার নামই হচ্ছে সাধনা। এই সনাতন ধর্মের আপনাকে চেনার জন্য, আপনাকে আর ঈশ্বরকে, এজন্য তিনটা পথ, এই সনাতন ধর্মে যেন পথভ্রষ্ট না হয় তিনটা পথকে যোজন করেছে। সনাতনী জীব যেন পথভ্রষ্ট না হয়। আজকে এখানে অনেক ডাক্তার, অনেক প্রফেসর, প্রিন্সিপাল থাক আছেন, থাকতে পারে না, আছেন অনেক জ্ঞানীজন, গুণীজন, সাধকজন আছেন। আমি শিক্ষিত বলবো না, কারণ এম এ পাশ করেও গাদা হয়।
ডক্টরেট করেও গাধা হয়, হয় না বাবা? এক ডক্টরেট করেছে, ও তার মা বাবার সাথে সুসম্পর্ক নেই, প্রতিবেশীর সাথে কোনো সুসম্পর্ক নেই, তার দ্বারা মানুষের কোনো কল্যাণ আসে না, সে শুধু অপকর্ম করে দেয়। তাহলে ডক্টরেট করে কি হবে? ও গাধার নেই। গাধা যেমন তার নিজের বোঝা বয়ে যায়, নিজেকে যেমন ওই চিনির স্বাদ পেতে পারে না, তো শিক্ষিত হয়ে যে ভদ্রলোক নিজের আত্মচৈতন্য জ্ঞান হয় না, ওকে গাধার সাথেই তুলনা করতে হল, কখনো সুশিক্ষিত নয়। তো তদ্রূপ জ্ঞানী আর শিক্ষিত কিন্তু এক নয়, জ্ঞানী আর শিক্ষিত এক নয়। বলো দেখি এ জগতে মূর্খ বলি কারে? ভাবুক বললেন, বলো দেখি এ জগতে মূর্খ বলি কারে? বললেন, হিতাহিত জ্ঞান নাই মূর্খ বলি তারে। কি বাবা, এটা কি আমার কথা না কাবি কবির কথা? কবির কথা। তাহলে কি বলছি? হিত আর অহিত। অহিত মানে খারাপ, হিত মানে ভালো। তাহলে হিতাহিত যার জ্ঞান নাই, কোন কার্য করিলে পরে হিত কাহাকে বলে? সহিত। স মানে নিজ। আমার কোনটায় মঙ্গল হইবে? টাকা পয়সা উপার্জন এটা কিন্তু মঙ্গল নয়, এটা বন্ধনের কারণ, মৃত্যুর কারণ, দুঃখের কারণ। বেশি ধন যার হিসাব তার, বেশি টাকা পয়সা যার জগতে শত্রু তার বেশি। কি বাবা, মন্ত্রী মিনিস্টার যারাই বলেন, যত এই এসপিডিসি যারাই বলেন, যার যত টাকা সে কিন্তু একা খোলামেলা ঘুরতে পারে না, পারে? ভয় তার বেশি না? আর যার কিছু নেই, পাগলকে কোনো ডাকাতে ধরে? ডাকাতে ধরে কারে? মালদার পাটিরে। রাধে রাধে। মালদার পাটি যারা, তারা কিন্তু ডাকাতের হাতে এড়াতে পারে না। তো মাল কিন্তু দু প্রকারের, একটা কি বাহ্যিক জগতের মালদার পাটি একটা, মানে স্যুট প্যান্ট পরা ভদ্রলোক, চার ভরি তিন ভরি স্বর্ণ সোনা দানা কোটি টাকার মালিক যিনি, এরাও একটা মালদার পাটি। আর একটা মালদার পাটি আছে, পোশাকে চেনা যাবে না, তারা কেমন জানো? শুদ্ধ কৃষ্ণ ভক্তকে দেখে চেনা যায় না। শুদ্ধ কৃষ্ণ ভক্তকে কোনোদিন তার লেবাস দেখে তাকে মাপা যায় না। শুদ্ধ কৃষ্ণ ভক্তকে কোনোদিন তার শিক্ষাগত যোগ্যতার দ্বারা দিয়ে তাকে মাপা যায় না। শুধু শুদ্ধ কৃষ্ণ ভক্তকে চেনা যায়, যার চরণ স্পর্শ করলে সমস্ত দেহের অশান্তি দূরীভূত হয়ে দিব্য আনন্দের উদয় হয়ে যায়, যার চরণে স্পর্শ করলে সমস্ত অনাবিল দূরীভূত হয়ে যায়, যার চরণে স্পর্শ করলে পরম পিতা পরমেশ্বরের কথা মনে পড়ে।
যে চরণখানা স্পর্শ করলে, যে শুদ্ধ ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখলে কোটি জন্মের পাপ মুক্ত হয়ে ভগবত ধামে যাওয়ার পিপাসা জাগ্রত হয়,
হরি বল হরি বল
এই মহাজনকে, এই মালদার পাটিকে, যার ভিতরে মাল আছে, কোন মাল? Vagavat প্রেম। সেই প্রেম সত্তা যাহার মধ্যে প্রতিষ্ঠিত আছে, তাহাকে পোশাক দিয়ে কখনো বিচার করা যায় না। তাকে যোগী পায় না যোগ সাধনে, ব্রহ্মা পায় না ব্রহ্মজ্ঞানে, ব্রহ্মা পর্যন্ত ব্রহ্মজ্ঞান দ্বারা শুদ্ধ কৃষ্ণ ভক্তকে কোনোদিন বিবেচনা করতে পারে না।
হরি বল হরি বল
ব্রহ্মা পর্যন্ত পারে না, ব্রহ্মাও পরাভূত। সমস্ত দেবতা পর্যন্ত একজন শুদ্ধ কৃষ্ণ ভক্তের সমকক্ষ নয়। যদি কেউ দেবতাকেও শুদ্ধ কৃষ্ণ ভক্তের সাথে তুলনা করে, তথাপিও তার নরক গমন হইবে। কৃষ্ণ তো দূরের কথা, কৃষ্ণ ভক্তকেও যদি দেবতার সাথে, আমাদের অজ্ঞ ভক্তরা বলে যে কালী যে শিব সেই কৃষ্ণ। এগুলো হচ্ছে স্বল্পবুদ্ধি সমাপন্ন ব্যক্তির কথা। ওরা ভজনবিহীন, ওরা কোনো ভজন করে না, শুধু মুখ বোলাটিয়া পাখি। আর যারা এই তিনটি পদ, কি কি পদ? চৈতন্য চরিতামৃতে স্পষ্টভাবে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বিরচিত বললেন, জ্ঞান কর্ম সাধনা এই তিনের বশে ব্রহ্ম আত্মা ভগবান ত্রিবিধ প্রকাশে। কি কি? জ্ঞান কর্ম সাধনা, এই তিনের বশে আমরা পাবো কি, প্রাপ্তি হব কি? ব্রহ্ম আত্মা ভগবান। জ্ঞানী চায় ঈশ্বর দর্শন। ঈশ্বরকে সহসা দেখা যায় না। ঈশ্বর কথাটা যখন মুখে উচ্চারণ হবে তখন তিনি নিরাকার। আর এই ঈশ্বর যখন যুগী চায় আত্মদর্শন, এই ঈশ্বরই পরমাত্মা রূপে যখন হৃদয় পুরে বসবাস করছেন, যুগী তার যোগ সাধনার মধ্য দিয়ে ওই জীবাত্মা পরমাত্মার যখন মিলন ঘটায় দ্বিদলে, তখন যুগী যোগ পূর্ণ হয়ে যায়। তখন ওই যুগী রাধা গোবিন্দ যুগল মূরতি দর্শন করে আপন হিয়ায়।
হরি বল।
হরি বল।
আর এইবার ভগবান, ভগবান সাকার, নিরাকার বস্তুকে সাকার করা, এটা ভক্তের বড় কঠিন, কঠিনতম ব্যাপার। নিরাকার বস্তু, সনাতন ধর্মের ঈশ্বর সাকার না নিরাকার? নিরাকার নয়। সেই নিরাকার বস্তুকে সাকারে রূপ করা এটা বড় কঠিন। সাধারণ জলকে যদি বরফ করতে হয় তাহলে একটা মেশিনের প্রয়োজন। কি বাবা, মেশিন ছাড়া জল কি বরফ হবে? আর একটা ভাবে হয়, কঠিন তাপে বাষ্প হয়ে বাতাসের সাহায্যে যখন পাহাড়ের গায়ে অবস্থান করে তখন ওই তরল জল বায়বীয় হয়ে ওখানে গিয়ে কঠিন রূপ ধারণ করে। করে কি না? যারা সায়েন্স নিয়ে লেখাপড়া করেছেন, জলের তিনটি অবস্থা, কঠিন, তরল, বায়বীয়। তা আমার সনাতন ধর্মে তিন অবস্থায় ঈশ্বরের ভজন করা যায়। কয় অবস্থায়? কি কি? আমাদের সমাজে একটা সমস্যা আছে, ঈশ্বর ভজন বলছে ও যা করছে ওটা নয় আমারটা ঠিক, আর আমি যা বলছি যে ওটা নয় আমারটা ঠিক। এই ঠেলাঠেলি হচ্ছে কিনা? হচ্ছে কিনা? কয়দিন আগে একটু গিয়েছিলাম আপনাদের, আমাদের এই পশ্চিমবঙ্গ নয়, আমাদের বাংলাদেশের নয়, বাঙালির কৃতি সন্তান বলবো, এবং যিনি জাতপাতকে দূরীভূত করার জন্য, সেই নিষ্পেষিত জাতির জন্য যিনি শিক্ষা ব্যবস্থা আমাদের এই বিলের মধ্যে করেছিলেন, আমার গুরুচাঁদ ঠাকুর এবং হরিচাঁদ ঠাকুরের কৃপায় আমি সেই পুণ্যধামে যখন গিয়েছিলাম, যাওয়ার পরে কিছু নির্বুদ্ধি, কিছু রাজাকার বাহিনী, এই সনাতন ধর্মের কিছু রাজাকার হয়েছে, এই সনাতন ধর্মের মধ্যে কিছু রাজাকার হয়েছে, এটা বৈষ্ণবদের মধ্যেও আছে, মতুয়াদের মধ্যেও আছে। এই রাজাকারগুলো নিজের পায়ে নিজেরা কুড়োল মারার জন্য, নিজের স্বজাতিকে ধ্বংস করার জন্য বসেছে। যেমন কিছু মতুয়া হয়েছে, ওরা গুরুচাঁদকেও মানে না, হরিচাঁদও মানে না, ওরাই নিজেরা ভগবান সাজতে চেষ্টা করতেছে। তো এই যে অমানুষগুলো, আমি গিয়েছি ঠাকুরবাড়ি, ঠাকুরবাড়ি মুসলমানও যেতে পারে, খ্রিস্টান যেতে পারে, বৈষ্ণব যেতে পারে, শৈব যাইতে পারে, শাক্ত যাইতে পারে, পারে কি না? ঠাকুর কি খালি ওই যে ওই যে কয়টা বদমাইশের জন্য, ওদের জন্য ঠাকুর নাকি? ঠাকুর ভক্তে, ঠাকুরকে যে ভালোবাসবে সে। মায়াপুরের বাড়িতে মতুয়া যাবে, শৈব যাবে, শাক্ত যাবে, গাণপত্য যাবে, সৌর যাবে, মুসলিম যাবে, খ্রিস্টান যাবে, ইহুদি যাবে, জৈন যাবে, নাস্তিক যাবে, যেতে পারে না বাবা? ওরাকান্দি সবাই যেতে পারে না? তো একজন গেলেই কি সে ওই ওরাকান্দির সম্পদ আনবার এবং ওরাকান্দির বদনাম করবার যাচ্ছে? তো এই যে কিছু ওরাকান্দির নামধারী কিছু ওপার বাংলায়, পশ্চিমবঙ্গে এবং এই পূর্ববঙ্গে কিছু শয়তান জুটেছে, ওরা মতুয়ার নামে আমার গুরুচাঁদ ঠাকুরকে হেয়পূর্ণ করার জন্য এই রাজাকার বাহিনী লেগেছে এবং সনাতন ওরা যেন কোন জায়গার থেকে কোনো বিদেশি চক্রান্ত বহিরাগমন অন্য ধর্মের এজেন্ট হয়ে সনাতনীদের মধ্যে মারপিট লাগাবার জন্য এই শয়তানগুলো ব্যস্ত হয়ে গেছে। মতুয়াদেরকেও ভাগ করে ফেলছে এই শয়তানগুলো। আরে বৈরাগীর দল তো ফাঁক আছেই, মতুয়াদের মধ্যে ভাগ করে ফেলছে এই শয়তানগুলোকে। এর পরের এপিসোড আমি নাম ধরে ধরে বলে দেব। বাংলাদেশ এবং ভারতবর্ষে এই শয়তানগুলো সনাতনী জাতির মধ্যে একটা দ্বন্দ্ব বাঁধিয়ে এরা এজেন্ট হিসেবে কাজ করছে যেন সনাতনী জাতি নিঃস্ব হয়ে যায়। এরা রাজাকার। বাঙালি হয়ে যেমন পাকিস্তানি হয়ে কাজ করছিল এবং সনাতন ধর্মে জন্মগ্রহণ করে সনাতন ধর্মের মধ্যে দ্বন্দ্ব বাঁধাবার জন্য, ভেদাভেদ সৃষ্টি করার জন্য আবার এরা একটা চক্র তৈরি হয়েছে। তবে সাবধান, আমাদের পথ মাত্র তিনটা। আমি আবারও বলে দিচ্ছি, সাবধান করে দিচ্ছি সবাইকে। শ্রীমদ্ ভগবদ গীতায় যদি কেউ বলে ঈশ্বর আসতে পারে না, তাহলে তার মতো গাধাই পৃথিবী তার জন্মগ্রহণ করেনি। কারণ যেখানে ভগবান কৃষ্ণ নিজে বলেছে, যখন ধর্মের গ্লানি হয়, অধর্ম যখন বৃদ্ধি পায়, আমি তখন স্ব ইচ্ছায় অবতীর্ণ হয়ে যাই। কি একথা আছে কি না? তাহলে ভগবান বারংবার আসতে পারে, তার যখন প্রয়োজন তখন সে আসতে পারে, যেখানে ইচ্ছা সেখানে সে আসতে। এটাকে যারা অস্বীকার করে, আমি বললাম ওর জন্মে ত্রুটি আছে, ওর জন্মের বাবাকেও মানে না। কারণ যেখানে সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন পরম পুরুষ পরমপিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে স্বমুখ নিশ্চিত বাণী বলেছে, সেই ভগবানের কথাকে যে অমান্য করে ওকে আমি মানুষের মধ্যে গণ্য করি না। আর সেই সনাতনে জন্মগ্রহণ করে আমার সেই সনাতনকে দ্বিজাতি বিধা মানে দ্বিভেদ করার জন্য, বিভেদ করার জন্য, ভাগ করার জন্য যারা উঠে পড়ে লেগেছে, এদেরকে কখনো জাতি ক্ষমা করবে না। জাতি কোনোদিন তাদেরকে ক্ষমা করবে না। এই জীবকে উদ্ধার করবার জন্য সনাতন ধর্মে যত মহাপুরুষ এসেছে, প্রতিটা মহাপুরুষ এক একটা দায়িত্ব নিয়ে এসেছে। কি দায়িত্ব নিয়ে এসেছে? ছলে বলে কলে কৌশলে যেভাবেই হোক হরি নাম দিয়ে বিশ্ব জগৎকে একত্রিত করার, ভ্রাতৃত্ব প্রেমে বন্ধন করার জন্য প্রত্যেকটা মহাপুরুষ চেষ্টা করেছে। কিন্তু মহাপুরুষদের কোনো দোষ নাই, দোষ হচ্ছে আমার মতো শয়তানের। কারণ কি জানেন, আমি ভাবি আমার গুরুদেবী ভগবান হয়ে গেছে, উনি ভাবছে ওনার গুরুদেব ভগবান হয়েছে। এই যে দলাদলি ঠেলাঠেলি আর মারামারি কাটাকাটি, এইগুলো যতদিন পর্যন্ত না যাবে ততদিন পর্যন্ত এই সনাতনী জাতির হৃদয়ে কখনো শান্তির লেশ মাত্র থাকবে না। থাকবে? থাকবে? এ কথা বলেন না কেন? ভয় পাচ্ছেন নাকি?
ভয় পাচ্ছেন? আজকে আমার মিল্টন বাবা বলেছে তার মাদারীপুরের মতো, আমায় কিন্তু এটা নয়, মাদারীপুরই সীমাবদ্ধ নয়, মাদারীপুর সীমাবদ্ধ নয়, ফরিদপুর সীমাবদ্ধ নয়, আমার সীমাবদ্ধ গোটা সনাতনী জাতি। আমি সনাতন কুলে জন্মগ্রহণ করেছি, আমি এই গণ্ডিবদ্ধ চিন্তা ভাবনার মধ্যে আমি নই। আমার চিন্তাটা আমার সনাতনী জাতি যদি সুখে না থাকে, আমি একা সুখ ভোগ করে কোনো লাভ নেই। আজকে মিল্টন বৈদ্য সুখে থাকবে তার মাদারীপুরকে নিয়ে। গতকালকের ঘটনা, এই যে আপনার পার্শ্ববর্তী মুকসুদপুর থানায় চাওচা গ্রামের ছেলেটাকে খুন করা হয়েছে ঢাকা বসে, ওটা আমার কমেনি? হ্যাঁ, কার কমেছে? করতাল বাজাচ্ছ আর খিচুড়ি খাচ্ছ। আজকে কমেছে কার জাতির? আমার জাতির। যে ছেলেটার এক মায়ের একটা মাত্র সন্তান, আজকে মাটা কার কাছে গিয়ে দাঁড়াবে? আপনি একটু হৃদয়ে কোনোদিন জায়গা করেছেন যে আপনার একটা সন্তান যদি সে মারা যায় আপনি কিভাবে ধৈর্য ধরে থাকবেন? পুত্রহারা মার সান্ত্বনা দেওয়ার মতো যোগ্যতা আমার মতো গোপীনাথের নেই। কিন্তু আজকে বাংলাদেশে কত হিন্দু নির্যাতন হয়েছে মিল্টন বাবু তা খবর রাখেনি। মিল্টন বাবু শুধু মাদারীপুরের সীমাবদ্ধতা। এজন্য আমি প্রত্যেকটা নেতাকে বলতে চাইব, ওই সুভাষ বাবাকে বলবো, শুধু আপনার ইউনিয়ন নিয়ে ভাবলে হবে না, আমার সনাতন নিয়ে যদি না ভাবতে পারেন তাহলে আপনাদের মতো নেতা আমাদের দরকার নেই। আমার সনাতন নিয়ে যে না ভাববেন তাদের মতো নেতা আমার দরকার নেই। কি আপনারা কি বলেন? কথা বলেন না কেন? বাংলাদেশের যত অবহেলিত দূরে হোক, যদি আমার সনাতনের প্রতি একটা আঘাত আসে, সেটা আমার বুকে আঘাত এসেছে। এজন্য আমি অনুরোধ করব, ধর্ম নিয়ে কেউ ছিটাছিটি না করে, এই এপিসোডের মধ্য দিয়ে বলতে চাই, এরপরে যদি কোনো মতুয়া গুরুচাঁদ ঠাকুরকে অবমাননা করার জন্য এবং আমার সনাতন ধর্মকে দ্বিভাগ করার জন্য যদি কোনো মতুয়া এরকম ফাজলামি করে, ওকে মাথাতে চাল কাতলা মাখিয়ে দেবো। পারবেন না? যদি কোনো বৈষ্ণব এহেন কাজ করে, ওটাকে ওইরকম করতে হবে। যদি কোনো বৈষ্ণব করে, আমার জাতিকে দ্বিভাগ করার জন্য, আমার সনাতনীকে যদি পথভ্রষ্ট করার জন্য মতুয়া বৈষ্ণব শৈব শাক্ত যে করবে তার বিরুদ্ধেই আমরা অ্যাকশন নেব। এই যুব সমাজ পারবে না? আমরা কোনো মত পথ নয়, আমরা সনাতনী। আমরা কি? আমরা কি? কষ্ট পাচ্ছেন নাকি যে Vagavat এর কথা বাদ দিয়ে এটা বলছি কেন?
কি আমার কথা, আমার কথা বলছি, এটা প্রয়োজন নেই? তাহলে আমি সনাতনী, আমার মহাপ্রভু বিশ্ব জগৎকে একত্রিত করার জন্য যখন বর্ণবাদের নিকারু নিকরুণ কষাঘাতে, যখন মানুষে মানুষে দ্বিধা দ্বন্দ্ব এবং মানুষে মানুষে ঘৃণার বীজ ছড়িয়ে দিয়েছিলেন, এই বিষ মানুষ যখন অনুতপ্ত হতে লাগলেন, যখন হাহাকার করে কেঁদেছিলেন, জানেন যারা ইতিহাসবিদ আছেন, আজ থেকে পাঁচশত বছরের আগে, সাড়ে পাঁচশত বছর আগের ইতিহাস, এই সনাতনীদের প্রতি যে বর্ণবাদের চিন্তা চেতনা ছিলেন, নিম্ন জাতি যদি কোনো উচ্চ বর্ণের বাড়ি যেতেন তাকে বসতে দিতেন না, যদিও কোথাও নিচে বসতেন সেখানে গোবরের ছিটা দেওয়া হতো। যেখানে নিম্নবর্ণ গেলে পরে খাবার তো দূরের কথা, সে তার ছায়াটা পর্যন্ত মারাতো না। এই অবস্থা যখন এই সনাতন ধর্মের মধ্যে ঢুকে পড়েছিল, তখনই কলির পাবন অবতারী রাধা কৃষ্ণ দুহু অঙ্গ এক অঙ্গ হয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এসে উদয় হয়ে গিয়েছিলেন। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এসে উদয় হয়েছিলেন। আমাকে ফোন করে করে বলা হয়, গত পরশুদিন ফোন করেছে চট্টগ্রাম থেকে সুভাষ চক্রবর্তী মহাশয়, একটা গ্রুপ কলে আরও কয়েকটা যুবক ছেলে মিলে, মানে আমি ব্রাহ্মণদের বিরুদ্ধে না, আমি কোনো ব্রাহ্মণদের বিরুদ্ধে কোনো কথা বলিনি, এখনো বলিনি, বলবো না। কিন্তু যদি জাতি হিংসা ছড়াবার জন্য আজকে যারা বড় বড় পণ্ডিতরা বলছেন যে ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হবে, হ্যাঁ হোক, ওটা আমার কোনো না, উপনয়ন নিতে পারবে না, এটা নয়। আপনারা একটা কথা ভেবে দেখবেন, পণ্ডিতদের একটা কথা জেনে রাখতে হবে, পণ্ডিতদের ভেবে চিন্তে কথা বলতে হবে। তৎকালীন সময় চক্রবর্তী, ব্যানার্জি, চ্যাটার্জি, গঙ্গোপাধ্যায়, বঙ্গোপাধ্যায় ছিল না। আপনারা এই টাইটেল কোথায় পাইছেন? বেদে তো এই টাইটেল নেই। এই আছে বেদে টাইটেল? কোনো পুরাণে আছে? চক্রবর্তী বলতে কি বুঝায়? রাজা। চক্রবর্তী বলতে সম্রাট, রাজ চক্রবর্তী বলা হয় না? কিন্তু চক্রবর্তী বলতে ব্রাহ্মণ নয়। আপনারা চক্রবর্তী, গঙ্গোপাধ্যায়, বঙ্গোপাধ্যায় এগুলো পাইলেন কোথায়? এই খা বিশ্বাস এগুলো তো আগে ছিল না, বেদের গায়ে এগুলো ছিল নাকি? তাই ফাজলামিক বা কথাবার্তা সনাতন ধর্মকে নিয়ে কথা বলতে হলে পাণ্ডিত্য অর্জন করেছেন বটে, এজন্য আপনাকে ধন্যবাদ জানাই যে আপনারা অনেক আপনারা অনেক শ্লোক মুখস্থ করেছেন। কিন্তু আমরা শ্লোক না বলতে পারলে কি হবে? একটা জিনিস জানবেন, হ্যাঁ, ওই স্বর্ণকারের ঠাকুর টুকুর কামারের এক বাড়ি, স্বর্ণকার সারা দিন রাত ভরে ঠাক ঠুক করবে, কামার এক বাড়ি দিয়ে কিন্তু একেবারে মাথা ছেঁচে দেবে। তো এজন্য সনাতন ধর্ম নিয়ে আবার বর্ণবাদ বাংলা ভারতের মধ্যে সৃষ্টি করতে চাইলে তাকে কোনো ছাড় দেওয়া হবে না।
যে জাতি হোক যদি বর্ণবাদ ছড়াতে চায় তাকে কোনো ছাড় দেওয়া হবে না। আমি সনাতনী। কোথায় ছিল সেদিন তোমার এই কৌলিন্য প্রথা? সৃষ্টির প্রারম্ভে খোঁজ, যদি জগৎ পিতা জগদীশ্বর এক মনু হইতে যদি সমস্ত জাতির সৃষ্টি হয়, ওটা পরনি, ওটা পরনি। এক মনু হইতে যদি জগৎ সৃষ্টি হয়, তাহলে এই নিচু মুচির ছেলেও ব্রাহ্মণ, এটা জানিতে হবে। তোমার কথায় চলবে না, আগে সিদ্ধান্তবাদে আসতে হবে। বস্তু নির্দেশিয়া করো তত্ত্বেরই বিচার। তোমার মতো তুমি বলে যাবে আর এই কুসংস্কার ছড়িয়ে দেবে, এটা সনাতনী জাতি কখনো মানবে? এজন্য বলছে যেই ভজে সেই ভক্ত, আর সব ছাড়, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার। কষ্ট হচ্ছে নাকি আপনাদের আমার কথা শুনতে? কি কষ্ট হচ্ছে? রাধে রাধে। কষ্ট পাচ্ছেন না তো বাবারা? আজকে কান্নাকাটি বন্ধ। যত কান্না গতকাল কানছেন, আমার ভাই কান্দাইছে, আমি আজকে কান্দাবো না নে। আজকে কান্দাকাটি করে কি পাইছেন? কানবেন, কাঁদতে হবে, তবে মায়াবাদী নয়, শুধু কৃষ্ণ বলে কাঁদুন, লোককে দেখাবার তরে নয়, যেন সে দেখবে আর আমি জানবো, সে জানে আর আমি জানি। এজন্য এই কান্না কাঁদতে হবে। তবে আজকে কোথায় আমার সেই প্রতিটা মনুষ্য জাতির দুঃখ হরণ করবার নিমিত্তে সেই গোলকের হরি এসে ভুলকে এসে গৌরাঙ্গ রূপে নিচ জাতিকে বক্ষে জড়িয়ে ধরল। আজকে ব্রাহ্মণ্যবাদ ছড়াচ্ছেন। এই পণ্ডিতগুলোকে বলে রাখি, পিনাকী ভট্টাচার্য ব্রাহ্মণ নয়। তা সেটা যে মুসলমানের মাইয়ে বিয়ে করলো, সেই সময় পণ্ডিত ছিল কোন জায়গায়? পারলে সেইটারে ফিরেই আনো। পণ্ডিত দেখ ফানে লেস কাটা পণ্ডিত হইছে না, পারো ওই যে নিচ জাতির কাছে যাইয়ে ভালো বেটাকের কাছে যাও, দাঁত থাকবে না একটাও। এজন্য যদি এই জাতিটা যারা জাতিভেদ ছড়াচ্ছে, বর্ণবাদ ছড়াচ্ছে, এগুলোকে কেউ কখনো গ্রহণ করা যাবে? এর বিরুদ্ধে সকলে সচেতন হতে হবে। যেখানে যে অবস্থায় পাবে একে আগে হটাও। এই বর্ণবাদকে কি করতে হবে? হটাতে হবে। থাকতো মহাপ্রভু চারজন, চার বর্ণের জন্য চারজন সৃষ্টি করত, চারজনের একই পিতা যদি মনু হয়ে থাকে তাহলে বর্ণবাদ আগেও ছিল না, এখনো থাকবে না। থাকবে? আপনারা যারা শিক্ষিত ভদ্রলোক আছেন, আমাদের আদি পিতাকে, ব্রাহ্মণের কে, ক্ষত্রিয়র কে, বৈশ্যর কে, শূদ্রের কে? তাহলে যদি মনু হয়, আমার সনাতন ধর্ম মোতাবেকে যদি আদি পিতা মনু হয়, তাহলে আমরা সবাই যদি মনুর সন্তান হয়ে থাকি, তাহলে তুমি বাউন আর আমি বুঝি শূদ্র হব না?
হ্যাঁ, কায়দাটা কি? উনি আমার মাথায় পা থুয়ে উনি কলা খাবে, ওইরকম কলা খাবার অন্তত সবাই দেবে না। কলা খেতে হলে একটু হিসাব করো। উপনয়ন সমস্ত জাতির আছে, দশবিধ সংস্কার শুধু ব্রাহ্মণের নাকি? ওটারও যেভাবে জন্ম হয়েছে আমারও সেইভাবে জন্ম হয়েছে, শুধু তার জন্য সংস্কার হবে, আমার সংস্কার নেই। এগুলো গল্প এবং মিথ্যা এবং মানুষ ঠকানো কল, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। এগুলো হচ্ছে জোচ্চোরের দল। এই জোচ্চোরগুলো থেকে বেরিয়ে এসে সঠিক সনাতনকে বুকে ধরে হিংসা ভুলে সবাই একাকার হয়ে ঈশ্বরের ভজন করতে হবে। ঈশ্বর হিংসা ঈশ্বর থাকে না। কি পণ্ডিত মশাই, আজকে তিনটে পাইছি পণ্ডিত, তোমাকে জাত বাইরে এত এত লাফালাফি করে তোমরা তো কিছু বলবা না। আজকে তিনটে পাইছি, জমকলেরা শনি তিনটে আমার এই গাড়ে ছাপছে আজকে। এই তিনটের মানে যাতে আজকে এই তিনটের বানাই যাতে ওদিক দিয়ে পৌঁছাই যায়।